নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে শনি রবি যোগ। এই শনি রবি যোগ যদি কোনো হাউজে অবস্থান করে থাকে তাহলে মানে জাতক জাতিকাদের জীবনে কী ধরনের সমস্যা তৈরি করে দেয় বা কী ধরনের প্রভাব বিস্তার করে থাকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তা শনি রবি যদি কোনো হাউজে অবস্থান করে, এই শনি রবি একত্রিত অবস্থান করলে এটাকে বীজযোগ বলা হয়। তা এই শনি রবি একটা হাউজে অবস্থান করলেই যে আমাদের জীবনে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি তৈরি করে দেবে এমন কোনো কথা নেই। এর এর এই যে শনি আর রবি এই যে যে কোনো হাউজে অবস্থান করতে পারে, কিন্তু আমাদের দেখতে হবে যে কোন রাশিতে অবস্থান করে আছে, শনি এবং রবি একে অপরের প্রতি দৃষ্টি প্রদান করছে কি না, ঠিক আছে, এইগুলো দেখতে হয়। তারপরে দেখা যায় যে স্যাটার্ন কোন কোন হাউজে অবস্থান করে আছে বা কোন কোন রাশিতে অবস্থান করে আছে, এর ওপর ভিত্তি করেই কিন্তু মানুষের জীবনে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি একটু তৈরি করে দেয়, এটা ঠিক। কিন্তু এই শনি আর রবি একটা হাউজে অবস্থান করলেই আমরা অনেকেই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি যে আমাদের জীবনে হয়তো নানা রকমের বাধা, বিপত্তি, সমস্যা, স্ট্রাগেল হ্যাঁ তৈরি করে দেবে। একদমই ঠিক নয়। আগে আমাদের দেখতে হবে যে শনি এবং রবি কোন হাউজে অবস্থান করে আছে, কোন রাশিতে অবস্থান করে আছে, তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের জীবনে নেগেটিভ ফল বা অশুভ ফল প্রদান করে থাকে। তা আমাদের আগে বিষয়বস্তুটি তো আগে জানতে হবে না। তা দেখুন, এই যে আমাদের এখন জানতে হবে যে শনি, এই যে স্যাটার্ন, এই স্যাটার্ন সাধারণত মেষ রাশিতে নিচস্থ হয়ে যায়, মানে শনি, আর তুলা রাশিতে উচ্চস্থ হয়, মানে তুঙ্গস্থ হয়। আর রবি তার বিপরীত, রবি হচ্ছে তুলা রাশিতে নিচস্থ হয়ে যায় আর মেষ রাশিতে উচ্চস্থ হয়। তার মানে দুটি প্ল্যানেট মানে দুদিকে তার মানে তার উচ্চস্থ এবং নিচস্থ, তাই না? তার মানে যখন কোনো প্ল্যানেট মানে মানে উচ্চ রাশিতে অবস্থান করে থাকে, তার মানে সে শুভ ফলটা তখন বেশি মাত্রায় প্রদান মানে করে থাকে। আর যখন কোনো প্ল্যানেট নিচ রাশিতে অবস্থান করে, তার মানে কি সেই প্ল্যানেট তখন দুর্বল হয়ে যায়, তার মানে তার ভেতরে যে শুভ ফলটা আছে সেই শুভ ফলটা কিন্তু সে বেশি মাত্রায় প্রদান করতে পারে না। এবার দেখুন, এবার আমাদের শনির কারকতা জানতে হবে। শনি হচ্ছে ন্যায়ের কারক, কর্মের কারক, প্রজ্ঞার কারক, সততার কারক, তাই না? তার মানে স্যাটার্ন হচ্ছে মানুষের কর্মের উপর ভিত্তি করেই কিন্তু ফল প্রদান করে থাকে। এবং এই স্যাটার্ন একটা রাশিতে আড়াই বছর অবস্থান করে থাকে। এই স্যাটার্ন হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট, এ ধীরে ধীরে মানুষের কর্মের উপর ভিত্তি করে ফল প্রদান করে থাকে। এইটা কিন্তু স্যাটার্নের একটা কারকতা। মানে যদি কোনো জাতক জাতিকারা যদি সঠিক কর্ম করে, নিঃস্বার্থ নির্লিপ্ত কর্ম করে থাকে, কর্মের মধ্যে যদি সে কোনো ফাঁকি বা চাতুর্যতা না করে, ঠিক আছে, কর্মের পেছনে যদি কোনো ইন্টেনশান না থাকে বা সে সৎকর্মটা যদি করে থাকে, তবেই কিন্তু স্যাটার্ন তার লাইফে শুভ ফল প্রদান করে থাকে। আর মানুষ যদি অসৎ কর্ম করে, স্যাটার্ন কিন্তু তার অসৎ ফলটাই কিন্তু প্রদান করবে, মানে নেগেটিভ ফলটাই প্রদান করে থাকবে। তা যে ব্যক্তি যে যে রকম কর্ম করবে সেই কর্মের ওপর ভিত্তি করেই কিন্তু স্যাটার্ন মানুষের জীবনে শুভ এবং অশুভ ফল প্রদান করে থাকে। আর স্যাটার্ন সাধারণত প্রেজেন্ট আমরা যে কর্মগুলো করি সেই কর্মের মানে উপর ভিত্তি করে সে তখনই তৎক্ষণাৎ সে ফল প্রদান করে না। আমরা যদি অতীতে বেটার কিছু ভালো কর্ম বা খারাপ কর্ম করে থাকি, তাহলে প্রেজেন্ট এই বর্তমান সময়ে তার ফল পাবো। আর আমরা বর্তমানে যদি কোনো ভালো কর্ম বা অসৎ কর্ম যদি করে থাকি, তাহলে ইন ফিউচারে আমরা সেই ফলটা পাবো। স্যাটার্ন কিন্তু মানে রিসেন্ট কর্মের ওপর ভিত্তি করে কিন্তু ফল প্রদান করে না। এবার দেখুন, এই কারণে স্যাটার্নকে বলা হয় the king of legender of malefics, ঠিক আছে। এবং স্যাটার্ন মানুষের কর্ম, কর্মটাকে দেখে যে তুমি কী ধরনের কর্ম করছো। মানু মানুষের মানে এই যে যে কর্ম, তার মানে স্যাটার্ন মানুষকে মানে ভুল করায়, ঠিক আছে। ভুল থেকে তুমি শিক্ষা নাও, শিক্ষাটা নিয়ে তুমি তোমার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা তুমি নিজের সোলের মধ্যে গ্যাদার করো এবং অদূর ভবিষ্যতে জীবনে চলার পথে তুমি যেন সঠিকভাবে চলতে পারো। তুমি যদি কোনো অসুবিধার সম্মুখীন হয়ে পড়ো, তাহলে তুমি নিজেকে সেইভাবে সেভ করতে পারবে। তার মানে স্যাটার্ন হচ্ছে মানুষের জীবনে এক্সপিরিয়েন্স, নলেজ গ্যাদার করে। তার মানে কিভাবে দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে মানুষকে পারিপার্শ্বিক অবস্থা, নিজের সোলকে, সব কিছুকে আত্ম উপলব্ধি করতে শেখায়। এইটাই হচ্ছে স্যাটার্ন আমাদের জীবনের একটা কারকতা বহন করে। এবং রবি, রবি হচ্ছে কি? রবি হচ্ছে আমাদের গোটা মানে সোলার সিস্টেমের একটা এনার্জি, একটা পাওয়ার, তাই না? তার মানে রবি হচ্ছে আমাদের এই ব্রহ্মাণ্ডের এই যে জাগতিক, এই এই আমাদের পৃথিবীতে যত জীব, উদ্ভিদ, প্রাণী যাই বলুন না কেন, স্যাটার্ন কিন্তু প্রত্যেকটা উদ্ভিদ প্রাণীর শক্তির উৎস।
এই সোলার সিস্টেম, এই যে রবির তার যে পাওয়ার, তাপ, এটার উপরেই কিন্তু ভিত্তি করে এই জীবজগতের সৃষ্টি। আমরা এই জগতে যা কর্ম করছি, আমাদের মধ্যে আমরা মানুষ, আমরা যে কর্মগুলো করছি, আমাদের মধ্যে যে শক্তিটা, সেই শক্তিটা কিন্তু সৌরশক্তি। তার মানে আমরা পরোক্ষভাবে সেই শক্তিটা নিচ্ছি। উদ্ভিদ তার সেই ক্লোরোফিলের মাধ্যমে, উদ্ভিদের সেই সৌর মানে সরি উদ্ভিদরা সেই সৌরশক্তিটা তার পাতার মধ্যে আবদ্ধ করছে, ক্লোরোফিলের মধ্যে আবদ্ধ করছে, তাই তো? সেটা হচ্ছে এটিপি। এটিপির মধ্যে সৌরশক্তিটা আবদ্ধ হচ্ছে এবং সেই উদ্ভিদ তার শারীরবৃত্তীয় প্রক্রিয়া সম্পূর্ণ করছে সেই শক্তির মাধ্যমে এবং বাদবাকি শক্তিটা তার শরীরের মধ্যে, তার দেহের মধ্যে স্টোর করছে, আর সেই উদ্ভিদটাই আমরা ভক্ষণ করছি। তার মানে আমাদের শরীরে যে শক্তিটা, যে বিএমআর, বেসিক মেটাবলিক রেট, তাই তো? তার মানে সেই বিএমআরটাই কিন্তু আমরা উদ্ভিদ থেকে পাচ্ছি। তার মানে আমাদের শরীরে যে শক্তিটা, হ্যাঁ, সেই শক্তিটা কিন্তু সৌরশক্তি। তার মানে এই স্যাটার্ন আর এই রবি, এই দুটোর কারকতা কিন্তু মানুষের জীবনে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। তা এই যে রবি একটা রাশিতে তিরিশ দিন মানে এক মাস অবস্থান করে থাকে। তো এই যে শনি এবং রবি, আমাদের মেটাল বাচ্চাটে দেখতে হবে যে সে কোন রাশিতে অবস্থান করে আছে, হ্যাঁ, সেই রাশির ওপরে সেই শনি এবং রবি উভয় উভয়ের উপরে দৃষ্টি প্রদান করছে কিনা, তার উপর ভিত্তি করেই কিন্তু মানুষের জীবনে নেগেটিভ ফল তৈরি করে দেয়। তা আগে আমাদের সেই বিষয়টা বিষয়টা জানতে হবে। হ্যাঁ, তা দেখুন, সাধারণত এই যে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি, হ্যাঁ, এই সব রাশিগুলোতে এই স্যাটার্ন সাধারণত নেগেটিভ ফল প্রদান করে থাকে। মানে শনি যে রাশিতে অবস্থান করে মানে অবস্থান করবে বা যে ভাবের উপরে অবস্থান করবে, সেখান থেকে স্যাটার্ন যদি তার তৃতীয় দৃষ্টি, তার সপ্তম দৃষ্টি, তার দশম দৃষ্টি যদি রবির ওপরে প্রদান করে থাকে, তাহলে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, ঠিক আছে? আবার দেখা যায় শনি যদি রবির সঙ্গে অবস্থান করে থাকে, হ্যাঁ, তো এবার দেখতে হবে আমাদের যে শনি যদি রবির উপর দৃষ্টি প্রদান করে, তাহলে দেখা যাবে তার দৃষ্টিটা হচ্ছে তিন সাত দশ, অর্থাৎ শনি যেভাবে মানে যে ভাবের ওপর দৃষ্টি দেবে বা অবস্থান করবে সেই ভাবের কারকতাকে সে হরণ করে, হ্রাস করে, ঠিক আছে? তাহলে এবার ধরুন মানে স্যাটার্ন দেখা যাচ্ছে যে সে ধনুরাশিতে অবস্থান করে আছে বা মীন রাশিতে অবস্থান করে আছে বা বৃশ্চিক রাশিতে অবস্থান করে আছে, তার সঙ্গে রবি যুক্ত হয়ে আছে, তাহলে তো আমাদের জীবনে একটু নেগেটিভ ভাইবস তৈরি করে দেবে, তাই তো? তা আমাদের এই ভাবগুলো দেখতে হবে। তারপরে আবার এর মধ্যে আবার একটা কথা আছে, আবার দেখতে হবে যে শনিদেব আবার কোন কোন হাউজে অবস্থান করে আছে। যদি সেকেন্ড হাউজে, ফোর্থ হাউজে, এইট হাউজে, টুয়েলভ হাউজে যদি স্যাটার্ন অবস্থান করে থাকে, তার সঙ্গে যদি রবি যুক্ত হয়, তার মানে এই সেকেন্ড হাউজে, ফোর্থ হাউজে, এইট হাউজে, টুয়েলভ হাউজে এই শনির সঙ্গে যদি রবি এই হাউসগুলোতে অবস্থান করে থাকে, তাহলে কিন্তু মানুষের জীবনে একটা নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়। আবার আবার যদি বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশিতে অবস্থান করে, তাহলেও কিন্তু এই যে শনি রবি যোগ একটা নেগেটিভ ভাইবস তৈরি করে। আবার যদি এই দুটি প্ল্যানেট দুটি উপরে যদি দৃষ্টি বিনিময় করে থাকে, তাহলেও কিন্তু নেগেটিভ ভাইবস তৈরি করে। তার মানে কি, অন্য অন্য হাউসগুলোতে যদি অবস্থান না করে, তাহলে তো আমাদের জীবনে নেগেটিভ ভাইবস তৈরি করতে পারবে না, তাই না? তা আমাদের আগে এই ভাবগুলো দেখতে হবে, সে কোন রাশিতে অবস্থান করে আছে বা মানে কোন ভাবে অবস্থান করে আছে, দৃষ্টি প্রদান করছে কি না, এর ওপর ভিত্তি করেই কিন্তু এই শনি এবং রবি মানুষের জীবনে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে দেয়। নিশ্চয় আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। এবার ধরুন শনি রবি কোনো জাতক জাতিকাদের মোটামুটি লগ্ন সাপেক্ষে, ঠিক আছে, বা রাশি সাপেক্ষে দেখা যাচ্ছে ধনু রাশিতে বা মীন রাশিতে হ্যাঁ অবস্থান করে আছে, বা মানে দেখা যাচ্ছে যে রাশি সাপেক্ষে অথবা লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে সেকেন্ড হাউজে বা ফোর্থ হাউজে বা টুয়েলভ হাউজে যদি অবস্থান করে থাকে, তাহলেই কিন্তু নেগেটিভ ভাইবস আমাদের জীবনে তৈরি করবে। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। এবার ধরুন এই এই ভাবে বা হাউজে শনি আর রবি অবস্থান করে আছে, তাহলে আমাদের জীবনে কি নেবে, কি ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে, কি ধরনের অশুভ ফল প্রদান করবে। দেখুন, এই সময় কিন্তু মানুষের জীবনে প্রচণ্ড স্ট্রাগেল, বাধা বিপত্তি তৈরি করে দেয়। হওয়া কাজ আটকে যায়, কর্মের জায়গাটিতে কোনো ধারাবাহিকতা থাকে না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলতে হয়, কর্মের প্রতি মানে কর্মের জায়গাটিতে কোনো কনসিস্টেন্সি থাকে না, ধারাবাহিকতা থাকে না, বিভিন্ন রকমের ঘাত প্রতিঘাত মানুষের জীবনে তৈরি করে দেয়। তারপরে দেখা যায় আকস্মিকভাবে কোনো কর্ম চলে যায় বা কেউ বেকার হয়ে বসে থাকে। হ্যাঁ, বিভিন্ন রকমের প্রতিবন্ধক মানে প্রতিবন্ধকতার মধ্যে সেই সব জাতক জাতিকাদের পড়তে হয়। তাছাড়া দেখা যায় যারা ধরুন বিশেষ করে মানে কম্পিটিটর চাকরি বাকরির চেষ্টা করছে, তাদের শত ট্যালেন্ট মেধা থাকা সত্ত্বেও তারা সেই কর্মের জায়গাটিতে পৌঁছাতে পারে না। তারা লাইফে সেরকম একটা স্টেবিলিটি পায় না, লাইফটাকে সুন্দর জায়গায় সেটেলমেন্ট করে উঠতে পারে না। অনেক সময় দেখা যায় সেই সাফল্যের দোরগোড়ে গিয়েও তাদের লাইফে ডাউনফল দেখতে হয়, সেখান থেকে কামব্যাক করতে হয়। এইরকম একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি করে দেয়। আবার দেখা যায় যে সেই সব মানুষের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা এইগুলো তৈরি হয়। তাদের পারিবারিক সাংসারিক জীবনে সুখ শান্তি থাকে না, পরিবারের সদস্যদের মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, একটা সংঘাত, হ্যাঁ, ভালোবাসার সেই হৃদ্রতা থাকে না। নানা রকমের মানে পরিবারের সন্তান, পিতা মাতা, স্ত্রী, তাদের হেলথের জায়গাটি খুব একটা ভালো থাকে না। হ্যাঁ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে একটা কমিউনিকেশান অতটা ভালো থাকে না। হ্যাঁ, এই ধরনের একটা প্রতিবন্ধকতা তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে সেই সব জাতক জাতিকার মানে জাতক জাতিকারা মানে জীবনে মানে সৎ কর্ম করেও তারা কিন্তু জীবনে সেরকম নাম যশ খ্যাতি অর্জন করতে পারে না। তাদের যে ম্যারিট, তাদের যে অ্যাবিলিটি, তাদের যে প্রতিভা, তাদের যে দক্ষতা, সেই দক্ষতা প্রতিভা অনুযায়ী তারা সেই যোগ্যতা সম্পূর্ণ কর্ম তারা প্রাপ্তি লাভ করতে পারে না। হ্যাঁ, এই এই ধরনের সমস্যা তৈরি হয়। তাছাড়া দেখা যায় সেই সব জাতক জাতিকাদের পিতামাতার সঙ্গে একটা মনোমালিন্য, একটা মেন্টাল ডিস্টেন্স এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া মাতা পিতার হেলথের জায়গাটি খুব একটা ভালো থাকে না। হ্যাঁ, এই এই রকমের সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে ভূমি, বাড়ি, হ্যাঁ, সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের অশান্তি, ঝুট ঝামেলা এগুলোও কিন্তু তৈরি করে দেয়। এই সময় জাতক জাতিকারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। অনেক সময় আবেগতাড়িত হয়ে বা কারুর কথায় বশবর্তী হয়ে হয়তো ভুল খাতে ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে, যার কারণে অনেক সময় অর্থহানি, অর্থ লস এরকম তৈরি হয়। তারপরে দেখা যায় এক্সপেন্সটা বেড়ে যায়, মানে ইনকাম যাই করুক না কেন সঞ্চয় করতে পারবে না, মানে সেভিংসের জায়গাটি নড়বড়ে হয়ে যায়। হ্যাঁ, ফিনান্সের জায়গাটি কোনো ক্রমে এনহান্স করতে পারে না। হ্যাঁ, নানা রকমের ঝুট ঝামেলা তৈরি করে দেয়। তাছাড়া কিছু কিছু আইনি জট জটিলতার মধ্যেও পড়ে যায় অনেক সময়। এই সময় এই সব জাতক জাতিকারা মানে যে প্ল্যানিংগুলো করে, যে পরিকল্পনাগুলো করে, সেই পরিকল্পনাগুলো সঠিক রূপে মানে বাস্তবায়িত হয় না। হ্যাঁ, এরকম একটা মানে সমস্যা তৈরি হয়। তখন জাতক জাতিকাদের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশান তৈরি করে দেয়, নিজের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা থাকে না।
ঠিক আছে? তারপরে সাংসারিক জীবনে নানা রকমের ঝুট ঝামেলা, দাম্পত্য জীবনে কলহ বিবাদ অশান্তি এগুলোও তৈরি করে দেয়। রিলেশনের জায়গাটি খুব একটা ভালো থাকে না, অনেক সময় লাভ রিলেশনের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। হুম, এই রকম। তারপরে দেখা যায় যে মানে ধরুন আপনারা যারা বয়স্ক পিতামাতা আছেন, দেখবেন আপনাদের সন্তানরা আপনাদের অবাধ্য হয়ে যাবে। হ্যাঁ, তারা কথা শুনতে চাইবে না, তাদের এডুকেশানের জায়গাটি অনেকটাই ডিস্টারবেন্স তৈরি হবে। হ্যাঁ, তাদের হেলথের জায়গাটি খুব একটা ভালো যাবে না। আবার এই সময় দেখা যায় যে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রে অনেক সময় বাধা বিপত্তি তৈরি করে দেয়। তা সকলের যে একই রকম সমস্যা হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? এক একজনার এক এক রকমের সমস্যা তৈরি করে দেয়। তো যাই হোক, মানে এই শনি রবি যদি মোটামুটি এই যে সেকেন্ড হাউস, ফোর্থ হাউস, অষ্টম হাউস, দ্বাদশ হাউস, এই হাউসগুলোতে এবং দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি, এই সব রাশিতে বা এই সব হাউসগুলোতে অবস্থান করলে সাধারণত মানুষের জীবনে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি করে দেয়। কিন্তু এই সমস্যা মানে খুব যে বেশি দিনের জন্য স্টে করে তা না। আমরা যদি সঠিক সময় প্রতিকার প্রতিবিধান করতে পারি তাহলে এই সমস্যা থেকে আমরা অবশ্যই বেরিয়ে আসতে পারি, ঠিক আছে? তা আপনারা অযথা ভয় পাবেন না। আপনাদের যদি মানে এই রকম যোগ তৈরি হয় তাহলে আপনারা যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন, আপনাদের মেটাল বাচ্চাটা দেখান যে শনি রবি কোন হাউজে অবস্থান করে আছে, তাদের ডিগ্রিগত অবস্থান কত আছে, তার উপর ভিত্তি করেই তো মানুষের জীবনে ফলাফল প্রদান করে থাকবে, তাই তো? তা শনি রবি একটা হাউজে অবস্থান করলেই যে মানুষের জীবনে সমস্যা তৈরি করে দেবে, তাহলে এমন কথা কি করে আমরা বলতে পারি, তাই তো? তাহলে দেখতে হবে যে কোন হাউজে বা কোন রাশিতে অবস্থান করে আছে, তাদের ডিগ্রিগত অবস্থান কত, এর ওপর ভিত্তি করেই কিন্তু মানুষের জীবনে সমস্যা তৈরি করে। আর যদি এই ভাবগুলোতে বা এই রাশিতে বা এই হাউসগুলোতে যদি অবস্থান না করে তাহলে মানুষের জীবনে তেমন কোনো সমস্যা তৈরি হবে না, ঠিক আছে? তাহলে আমার ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব, ঠিক আছে? আর আপনারা কোন কোন ভিডিও দেখতে চান আপনারা বলবেন, আমি সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তা এই যে শনি রবি একটা হাউজে অবস্থান করলে যে বীজযোগ তৈরি হয়, এর নেগেটিভ এফেক্ট থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন তার একটা টোটকা আমি বলে দিই, ঠিক আছে? আপনারা কি করবেন, আপনারা তিনটি কাঠকয়লা সংগ্রহ করবেন। তিনটি কাঠকয়লার সঙ্গে তিনটি গোটা সুপারি, তিনটি লবঙ্গ, তিনটি গোলমরিচ একত্রিত করবেন। এবার তার মধ্যে কি করবেন, সামান্য একটু গুঁড়ো হলুদ দেবেন, হ্যাঁ, আর একটু কর্পূর দেবেন। এইগুলো একত্রিত করে আপনারা একটা পান পাতায় ওইগুলোকে মানে মুঠি করবেন, হ্যাঁ। তারপরে একটা মানে কালো শালু হতে পারে বা কালো কাপড়ের টুকরো, তার মধ্যে ওইগুলো আপনারা বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনারা যে কোনো শনি মঙ্গলবারে প্রবাহমান নদীর জলে হোক বা পুকুরের জলে হোক ভাসিয়ে দিন। এইটা করুন, দেখবেন কিছুটা হলেও পরিত্রাণ পাবেন। আর একটা টোটকা বলছি, আপনারা আটার ছোট ছোট দলা মানে গুলটি বানাবেন, ঠিক আছে, ওই ওই গোল গোল যে বলের মতন, ওর মধ্যে কি করবেন, সামান্য একটু কালো তিল দিয়ে দেবেন। দিয়ে আপনারা যে কোনো পুকুরের জলে ফেলে দেবেন, তার মানে মাছ সেগুলো খাবে। হ্যাঁ, আর আপনারা আরেকটা জিনিস করতে পারেন, আপনারা কোনো মিষ্টি জাতীয় দ্রব্য আপনারা মানে কালো পিঁপড়াকে আপনারা খাওয়ান, তাহলে দেখবেন অন্তত ফাইভ পারসেন্ট সমস্যা, ফাইভ থেকে টেন পারসেন্ট সমস্যা মিনিমাইজ হবে। আর যদি কারুর ভাইটাল সমস্যা হয়ে থাকে, আপনারা যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন। হ্যাঁ, আপনাদের মেটাল চার্টটা মানে মেটাল বার্থ চার্টটা দেখান, তাহলে আপনারা যদি প্রতিকার প্রতিবিধান করে নেন তাহলে দেখবেন এই সমস্যা থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট বেরিয়ে আসতে পারবেন। তাহলে আজ আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। নমস্কার, জয় মাতারা।